বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত ১১ নং গজনাইপুর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আগামী ২৭শে জুলাই ২০২৪ রোজ শনিবার ১১ নং গজনাইপুর ইউনিয়ন পরিষদের উপনির্বাচন। আর এই নির্বাচনে ১১ নং গজনাইপুর ইউনিয়নের চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন তিন তিনবারের পরীক্ষিত নির্বাচিত সাবেক ও সফল চেয়ারম্যান,
গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু,
সৎ ও নিষ্ঠাবান সমাজসেবক,
সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন,
১১ নং গজনাইপুর ইউনিয়ন পরিষদের একমাত্র কর্মী বান্ধব নেতা মোহাম্মদ শাহনওয়াজ ভাইকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে ১১ নং গজনাইপুর ইউনিয়ন পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন। মোহাম্মদ শাহনওয়াজ ভাই, আপনার কোনো চিন্তা নাই। নওয়াজ ভাই, নওয়াজ ভাই, আপনার কোনো চিন্তা নাই। নওয়াজ ভাই, নওয়াজ ভাই, আপনার কোনো চিন্তা নাই। গজনাইপুর ইউনিয়নে ভোটারগণ আপনাকে চেয়ারম্যান চায়। নওয়াজ ভাই, নওয়াজ ভাই, আপনার কোনো চিন্তা নাই। নওয়াজ ভাই, নওয়াজ ভাই, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
শাহনওয়াজ ভাইয়ের নির্বাচনী মার্কা ঘোড়া মার্কা, ইউনিয়নবাসীর মার্কা ঘোড়া মার্কা,
উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা, মাগো তোমার একটি ভোটে
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা। শাহনওয়াজ ভাই যাবে জিতে,
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
শাহনওয়াজ ভাইয়ের ঘোড়া মার্কাই দিবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
শাহনওয়াজ ভাইয়ের ঘোড়া মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি।